এই জন্য রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। আল্লাহ বলেন, মুত্তাকিনদের বন্ধু আমি যখন আল্লাহ হয়ে যাই, তাদের দুনিয়ার জমিনে আর কোনো চিন্তা পেরেশানি থাকার কথা না। রব্বুল আলামিনকে এবার আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ বুঝলাম আপনি মুত্তাকির বন্ধু, মুত্তাকি কেমনে হব? সূরাতুল জারিয়াতের 19 নম্বর আয়াতে আল্লাহ মুত্তাকির বন্ধু বললেন। এরপর আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কেমন করে বন্ধু হব, আল্লাহ তাআলা 20 নম্বর আয়াতে বলেন, হাদা বাসাইরু লিন-নাসি ওয়া হুদান ওয়া রাহমাতান লিকাওমিন ইউকিনুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এটা কোরআন সমস্ত মানুষের পবিত্র জ্ঞানের সমষ্টি এবং যারা দৃঢ় বিশ্বাস রাখে তাদের জন্য পথ নির্দেশ এবং রহমত। কোরআন হলো মানুষের জন্য হেদায়েত। কি বলেন? কোরআন হলো মানুষের জন্য হেদায়েত, কোরআন হলো মানুষের জন্য রহমত। কয়টা? এরপর আল্লাহ বলেন কোরআন হলো মানুষের জন্য উপদেশ। কাযালিকা নাকুসসু আলাইকা মিন আনবাই মা ক্বাদ সাবাকা ওয়া ক্বাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা। আল্লাহ বলেন কোরআন হলো মানুষের জন্য উপদেশ। অতএব হাজারো ঘটনা কোরআনের মধ্যে আছে, হাজারো কিচ্ছা ঘটনা কোরআনের মধ্যে আছে, 2000 প্রায় আয়াত কোরআনের মধ্যে কিচ্ছা বলা হয়েছে। আল্লাহ কিচ্ছাগুলো বলে বলে মানুষকে বুঝাইছেন। আল্লাহ সে কথাই বলতেছেন, রাসূল আপনি মানুষদেরকে উপদেশ থেকে শিক্ষা গ্রহণ করতে বলেন, আমি আল্লাহ কোরআনকে উপদেশ হিসেবে দিয়েছি। কি হিসেবে দিয়েছি? উপদেশ। আল্লাহ বলেন আমি কোরআনকে উপদেশ হিসেবে দিয়েছি। সূরা তাহা 99 নম্বর আয়াত কত? আল্লাহ বলেন এই কোরআনকে আমি উপদেশ হিসেবে দিয়েছি। মুত্তাকি যদি কোরআন খুলে খুলে উপদেশগুলো গ্রহণ করে, আল্লাহ বলেন অবশ্যই তা মুত্তাকির গুণ হবে। বলেন সুবহানাল্লাহ। 26 নম্বরে মুত্তাকির গুণ হলো কোরআন শরীফ খুলবে, কোরআন পড়বে এবং এখানে যে উপদেশগুলো আল্লাহ দিয়েছে এই উপদেশগুলো কি করবে? মুত্তাকি কি করবে? গ্রহণ করবে। এখন কথা বলবেন, হুজুর এটা পড়ার সময় কই, এটা বোঝার সময় কই, উপদেশ গ্রহণের সময় কই? এই জন্য শুক্রবার করে জুমার দিন নামাজের জন্য আপনারা একটু আগে আগে আসেন। আর কোরআন থেকে যে কথাগুলো বলা হয়, কোরআন থেকে যে কথাগুলো শোনে, এগুলো উপদেশ হিসেবে অনেকের জীবনে ফিট করে না।
বোঝেন নাই কথাটা? এইভাবে শোনার মাধ্যমে যদি আপনি কোরআনের উপদেশগুলো গ্রহণ করেন, আল্লাহ বলেন এটা হবে মুত্তাকির গুণ। মুত্তাকি ছাড়া কোরআনের উপদেশ কোনোভাবেই সে গ্রহণ করতে পারে না। পারে? পারে না। তাহলে কোরআন আমাদের জন্য কি? উপদেশ। আর এই উপদেশগুলো প্রতি জুমায় বাংলাদেশের সব মসজিদে দেওয়া হচ্ছে, তাই না? আমার ভাইয়া 27 নম্বর আয়াত, 27 নম্বর গুণটা হলো যাদের হৃদয় কি পরিশুদ্ধ, যাদের হৃদয় কি পরিশুদ্ধ, যাদের হৃদয় পরিশুদ্ধ তারা মুত্তাকি। রব্বুল আলামিন এই কথা বলার আগে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। সন্তান সন্ততি তোমার কোনো কাজে আসবে না, তোমার সম্পদ তোমার কোনো কাজে আসবে না। গভীর খেয়াল করে দেখেন, কত বড় বড় ক্ষমতা দেওয়া সন্তান আছে, কিন্তু মা বাবার কোনো কাজে আসে না। আছে না নাই? মা বাবার কোনো কাজে আসে না। পড়া লাগবে না। আপনি দুনিয়ার জমিনে দেখেন, ভালো করে তাকায় দেখেন, ভারতের জমিনে শেখ হাসিনা কিন্তু তার সন্তানের সাথে দেখা নাই। খালেদা জিয়া দীর্ঘ কত বছর বাংলাদেশে, কিন্তু সন্তান আছে তারা গিয়ে গেছে, কিন্তু তার সঙ্গে সাক্ষাৎ নাই। আছে না নাই? সন্তান থাকলে উপকার হবে না। আল্লাহ বলেন ওই সন্তান দিয়ে তোমার কোনো ফায়দা হবে না। শুধু তাই নয়, আল্লাহ বলেন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। রব্বুল আলামিন বলেন এটা দুনিয়ার জমিনে শুধু নয়, ওই কিয়ামতের ময়দানে কেউ কারো উপকার করতে পারবে না। যার কাছে উপকার চাইতে যাবে সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কিয়ামতের ময়দানে কেউ কার উপকার করতে পারবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের উপকার করবে না, ওয়া উম্মিহি ওয়া আবিহি, মা এবং বাপ তার কোনো উপকার করতে পারবে না। যার কাছে যাবে তারা অস্বীকার করবে আমার কোনো সন্তান ছিল না, ভাইয়ের কাছে যাবে ভাই বলবে আমার কোনো ভাই ছিল না। কারণ সেদিন সকলেই নাফসি নাফসি করবে, পরিচয় দিতে যাবে না, কারণ পরিচয় দিলে বিপদ হয়ে যাবে, না জানে আমার কাছে কি চায়। আছে না নাই? এটা তো আখিরাতের কথা, দুনিয়ার জমিনে আমার আছে না নাই? একই এলাকার মানুষ, গ্রামের মানুষ শুনেছে অন্যের কাছে ওই লোকটা আপনার গ্রামের, আর পরিচয় দেয় না। আছে না? কারণ পরিচয় দিলে যদি আবার বাড়িতে নিতে হয়, ঘরে নিতে হয়, খাওয়াইতে হয়, বিপদ আপদে পড়লে আবার আমার নাম করে ফাঁকি দিয়ে অন্য জায়গায় দোকান ফাঁকি খাইয়া যায়। আছে না নাই? এই জন্য পরিচয় দেয় না। কি জানি পরিচয় দিলে কি না কি দেওয়া লাগবে। আল্লাহ বলে কিয়ামতের ময়দানটা এমন হবে, সওয়াব দিতে হবে, উপকার করতে হবে, জন্য মা তার সন্তানের পরিচয় দিবে না। ও মুসলমান, ওই দিন আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যার একটা স্বচ্ছ হৃদয় আছে, যে হৃদয়ে হিংসা থাকবে না, গীবত থাকবে না, চগলখড়ি থাকবে না, পরনিন্দা থাকবে না, অপরের ক্ষতি করার নিয়ত থাকবে না, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলে, কঠিন করে কোনো কাজ করে না, কঠিন করে কোনো কথা বলে না, সহজ সরল ভাষায় কথা বলে, ভুল হলে মানুষের কাছে মাফ চায়। আল্লাহ বলেন ওই মানুষগুলো বিকলবিন সালিমের অন্তর্ভুক্ত, অর্থাৎ যে মানুষগুলো মানুষের কাছে ক্ষমা চাওয়ার জন্য নিজেকে কখনো ছোট মনে করে না, ভুল হলে ক্ষমা চায়, আল্লাহ বলেন ওই লোকটা হৃদয়ের মধ্যে একবার স্বচ্ছতা করা ঠিক কিনা? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেদিন কলবে সালিমের মাধ্যমে আল্লাহ আমাদেরকে নাজাত দিবেন। এই জন্য আল্লাহ বলেন যে এটা হলো মুত্তাকির গুণ। এই আয়াতের পরে সূরাতুশ শুআরা আয়াত নাম্বার 89, 90, 91, এই আয়াতের পরে আল্লাহ বলেন ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, যার হৃদয়টা স্বচ্ছ থাকবে তার জন্য জান্নাত আমি আল্লাহ রেখে দিয়েছি, মুত্তাকি সেই বান্দা। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, সেই হবে মুত্তাকি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যার হৃদয় স্বচ্ছ ওই লোকটা আল্লাহর আদালতে আল্লাহর বিচারে কি, আল্লাহর বিচারে কি মুত্তাকি। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। একজন মুত্তাকির 28 নাম্বার গুণ হলো যে কোনো পরিস্থিতিতে জিহাদের জন্য যদি প্রস্তুতি নেওয়া লাগে কখনো পিছপা হবে না। আসলে বাস্তবতা আছে না নাই? রসুলের নামে যখন ব্যঙ্গাত্মক করা হয়, রসুলকে যখন অবমাননা করা হয়, তখন দেখা যায় বাংলাদেশের জমিনে হাজার কত মুসলমান যুবক রাস্তায় নেমে পড়ে মিছিলের জন্য, এটার জন্য প্রতিহত করার জন্য। এমন করতে যারা দেখছি কতজনের জীবন চলে গেছে, পুলিশ গুলি করে পাখির মতো মারছে। কথা বলে ওই ব্যক্তি যদি মুত্তাকি না হতো কোনদিন আল্লাহর রাসূলের জন্য নামতে পারতো না। আল্লাহ বলেন, যখন যে কোনো পরিস্থিতি আসে, ইসলামের প্রতি আঘাত আসে, তখন কাউকে ছাড় দেয় না, সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানের জন্য প্রস্তুতি নেয়, প্রতিহত করার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। 29 নম্বরে বলা হয়েছে মুত্তাকির 29 নম্বর গুণটা হলো তারা কাফের মুশরিকদের বিষয় কঠোর। কি বলে? কাফের মুশরিকদের বিষয় কঠোর। তারা যদি আল্লাহকে অবমাননা করে, রাসূলকে অবমাননা করে, ইসলাম মানে কোরআন কিতাবকে হাদিসকে যদি অবমাননা করে, তাহলে মুমিনের দায়িত্ব হলো, মুত্তাকির দায়িত্ব হলো কঠোর হওয়া। কি হওয়া বলে? কঠোর হওয়া। সূরা তাওবা আয়াত নাম্বার 123 আল্লাহ ডাক দিয়ে বলেছেন, তোমরা যখন ইসলামের ভুলণ্ঠিত কোনো কিছু হয়, ইসলামের ক্ষতি হয়, তখন তোমরা কাফের মুশরিকদেরকে ছাড় দিও না, কঠোর হয়ে যাও, প্রাচীর হয়ে দাঁড়াও, যাতে তোমাদের হুঙ্কারে তারা নম্র হয়ে যায়। কিন্তু আমরা করি কি, কাফেরের সঙ্গে হাত মিলাই, মিলাই কি মিলাই না? আমরা এটাও দেখেছি কাফেরদের সঙ্গে বলতে যায় কালিমা আমাদের জন্য নাকি কল্যাণ নিয়ে আসে, সে কথাও বলেছিলাম। শুধু তাই নয়, পূজার মণ্ডপের মধ্যে যায় আমরা সিঁদুর তিলক মারাছিলাম, কথা ঠিক না? এটা নাকি মুসলমান, এটা কোনদিন মুসলমান হতে পারে না। জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তরুণী, জাগ্রত হয়ে দেখাও তুমি মরদে মুজাহিদ। ওরে মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, শয়তান ঢুকেছে মনে, ঈমান তোমার লুটে নিয়ে গেছে, দেখনি খেয়াল করে।